নারী আপনি সৌভাগ্যবতী, নারী আপনি সুন্দর, যদি আপনার শ্বশুরবাড়ি দ্বারা আপনি পরিবেষ্টিত থাকেন, যেমনটা মুক্ত থাকে হীরের, যেমনটা মুক্ত ঝিনুকের মধ্যে থাকে। একবার ভাবুন, আপনার বিয়ে হয়েছে এমন একটি পরিবারের ছেলের সাথে, যে পরিবারের সবাই পর্দা সম্পর্কে অনেক সচেতন, যে পরিবারে আপনার দেবর ভাসুর থাকা সত্ত্বেও কেউ আপনার মুখ দেখতে পারে না, কেননা সবাই পর্দা সম্পর্কে খুবই সচেতন। নন মাহরাম কোনো ব্যক্তি আসলে আপনার শ্বশুরবাড়ির লোকজন আপনাকে হীরার মতো লুকিয়ে রাখে। হ্যাঁ, একবার ভাবুন যদি আপনার শ্বশুরবাড়ির লোকজন এমন হতো, একবার ভাবুন যদি আপনার জীবনটা এমন হতো, কতই না সুন্দর। একবার ভাবুন।